ধর ধরে দেখা।
থাক, খেলতে না বল।
এই যে দেখছেন, এটাও দোবাজ, অন্য দোবাজ এটা।
এই একটা দেবো। বল কোনটা তুলবো?
এই যে কোনটার খেলা দেখবেন আপনারা সেটা বলুন। এই যে এটার খেলা,
একটা
এটার খেলা দেখুন।
দাঁড়া, ওইটাকেই তুলবো আবার। ওইটা ওইটা জোড়া খেলবে না, ওটা পর কাটা যাবে।
এই যে বাজি যেটা খেললো না ওটা, ওই যে দেখলেন, এই যে সবুজ পাখনা বাঁধা আছে, এই যে
এই সেটা এটা খেললো না, আলাদা। একটা কালো সবুজ,
কালো সবুজ
একটা ফ্যাসা।
ফ্যাসা। ওইভাবেই করি না, তুই খাবারগুলো চেয়ারে রাখ, খাবারগুলো রাখ, পুরোটা রাখ, সবটাই রাখ। আর ধর, আমি যেটা যেটা বলছি, ফ্যাসাটাকে ধর।
শর্ট ভিডিও বানাবি?
না ধরবি তো। ফ্যাসার খেলাটা দেখো, ফ্যাসাটার চোখটা দেখা, এ ডানা,
বিডা বিডা খাবার আছে মুখে, খা।
এই যে চোখ, এই যে চোখ ফ্যাসার, এই যে পা, ছাড় ফ্যাসা দেখছেন। এই যে সবুজটা ধরা হলো, সবুজটা, সবুজটার পাখনা বাঁধা আছে, পাখনাটা খুলে খেলাচ্ছে আপনাদেরকে দেখুন।
পাখা বাঁধা
এই যে সেফটি পিন ফেলা হলো, এই পাখনা বাঁধা আছে, দেখতে থাকুন। এই যে ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। এই যে এই যে বাজি দেবে দেবে, এই যে দেখছেন, এই যে পায়রাটা এসে দাঁড়ালো, এই যে ভালো করে দেখে নিন। এই যে আর একটা পায়রা ধরা হলো এটাকে, এই যে পাগল, এই যে পা, এটা দেখা চোখ লেজ, এই যে দেখছেন খেলাটা দেখুন।
সেটা তো উঠে গেল।
দেখানো হবে খেলা। এই যে দেখেছেন রাস্তার ওপারে চলে গেছে অনেক পায়রা, ওগুলোকে নিয়ে আসতে হবে এক পাশে। ওই যে ওইটা আসতে পারেনি,
কোনটা
ওটা ওপাশে রয়ে গেছে। এই যে ওটার বাজি দেখবেন।
খাওয়া যায়, ওটা উড়ে যাবে।
এই যে পাখা দেখা, পাখা কাটা পাখনা আবার বাঁধাও আছে।
কাটা আছে, কাটা আছে, বাঁধাও আছে,
এই যে চোখ হলুদ চোখের, লেজ মেজ দেখা, লেজ মেজ দেখার সময় দেখা।
একদম কালো বাঁধা।
এই যে লেজ কালো পুরো। যে পায়রাটা ছাড়ছি এখন, দেখলেন।
তারা উড়ে যাবে কিন্তু ভিডিওটা অন করবে।
এই যে দেখতে থাকুন, খেলাগুলো দেখবেন। এই যে লাল বর্ডার, লাল বর্ডার না সরি, ওটা হচ্ছে এই যে আর একটা গাছে বসে গেছে, ওটা গাছটা আছে তো।
খেলতে খেলতে
এই যে একটু আগে বাজিয়ে দিলে এই পায়রাটা, এই যে এইটা
নতুন কালেকশন,
নতুন কালেকশন। ওর পায়রাটা ধর একটু চোখটা দেখা। এই যে দেখলেন মাটিতেই খেললো ওই পায়রাটা।
চকচকে সবুজ মধ্যে রাখে এই কাজটা।
এই যে দেখছেন, এই যে সবুজ মধ্যে একটা বাজি দেখুন, এই যে দেখতেই পারছেন। এই যে মুশকির ডাক,
জোড়াটা খেলাটা দেখা যাচ্ছে না, জোড়া ডিম পারবে, এটা শরীর খারাপ আছে।
এটা ডিম পারবে তো, একটু শরীরটা অতটাই নেই। যে সাদারা খেলতে খেলতে নামলো, গাছে যেটা বসেছিল, এই যে এই পায়রাটা, এই যে
সেই মাঝিটা আগের দিন জান ছিল না।
এই যে দেখছেন, এই যে পায়রাটা দেখলেন কি গতিতে নামলো, দেখাই গেল না। এই যে দেখতেই পাচ্ছেন। জ্যাকটাকে ছাড়, এই যে জ্যাকটাকে ধরা হলো। এই যে দেখছেন, এই যে মুশকি, পায়রার জোরটা ডিম দেবে আজকে, তাই মাদিটার একটু শরীর খারাপ আছে। এই যে ওর বাড়ির বাচ্চার
কেবল আট পর হয়েছে।
জ্যাক আট পর হয়েছে, ছাড়া হচ্ছে। এই যে দেখলেন, এই যে এই যে জ্যাকের খেলা,
ভাব
এই যে দেখছেন,
নামাই
এই যে পায়রা, সব পায়রা এখন নামানো হচ্ছে,
আয় বাবু, নাম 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 নাম।
নামানো হচ্ছে পায়রা। পায়রা খোপটা এখন আটকানো হবে, তাই নামিয়ে নেওয়া হচ্ছে সব পায়রা। এই দেখছেন পায়রাটা নামিয়ে নেওয়া হচ্ছে, পায়রাগুলো সব। এই যে দেখছেন নামিয়ে নেওয়া হবে, জল দেওয়া হবে এখন। জল দিয়ে সব পায়রা ঢোকানো হবে ঘরে। একটা ব্যারিকেডের ওপাশে চলে গেছিলো, ওটাকে নিয়ে আসা হলো ওই পাশে।
ওটা কালকে আনা।
এই যে দেখছেন, এই যে দেখছেন খেতে দেওয়া হলো পায়রাগুলোকে সব। এই যে বাজিগুলো দেখুন, দেখতেই পাচ্ছেন,
এখন পর তুলছি ভগবান জানে।
খেতে দেওয়া হচ্ছে। খাওয়ার পর ওগুলোকে খেতে দেওয়া হবে ঘরের ভিতরে। ওগুলো সব নতুন কালেকশন তো, ওগুলোকে ছাড়া হয়নি। কেউ কিনলে কমেন্ট করো।
এই যে দেখছেন, এই যে এই যে দেখুন, যে দোবাজ পাখা খোলা হলো হাদি, চোখটা দেখা যায়,
মাদি সাদা চোখের অরিজিনাল বেলডাঙা।
এই যে সাদা চোখের দোবাজ, অরিজিনাল বেলডাঙ্গার মাল। এই যে দেখুন, দাঁড়াও দেখানো হচ্ছে খেলানো, পায়রাটাকে আবার ধরে আনা হচ্ছে, দেখুন এই যে খেলবে,
খেলছি মা দিদি বাড়ি।
দাঁড়াও ধরে আনছে দেখবে।
হুম, আজকে সকালে।
কবে বাবা না
এই টালিতে টালিতে বসলো, পায়রাটা খেলবে।
ওই সেই সময় গেছে না, ঠিক আছে, আমি যখন আইতে গেলাম দেখলাম যে
এই যে বসলো ওখানে,
কোন দিতে পারি দুলা
মেজদি মেজদি
খাবার আনতে গেল, খাবার এনে নামাচ্ছে, ও
রান দিয়ে খাস বাবা, না খেয়ে খাইস
নামাচ্ছে পায়রাগুলোকে, দাঁড়াও
না খেয়ে খাইস,
পায়রাটাকে নামাচ্ছে।
মার বাড়ি নিয়ে গেলে না খেয়ে থাকবি, না খেয়ে থাকবি না, কষ্ট করে রান দিয়ে খাবি।
এই যে বাজে, এই যে খাবার দিয়ে নামাচ্ছে পায়রাটাকে, এই যে দেখছেন, এই সবুজটা দেখুন,
খালি আমি দেখলাম তুমি রাতা খাই।
যেটা সময় নাম ছিল।
টান দেখেছেন? এই যে এই যে দোবাজ উপরে আছে, এই যে সবুজের খেলা দেখছেন, দোবাজকে নামানো হচ্ছে উপর থেকে,
দাঁড়া, এখান দিয়ে নামবে, সামনে দিয়ে নামবে।
এই যে নামানো হচ্ছে উপর থেকে,
দেখা যাক এখন খেলে কিনা।
এই যে
কেন?
এই যে দোবাজ।